মোতাবেক অতিবাহিত করতে পারেন। আমার নবী বলেন গো, যে যুবক আমি নবীরে ফলো করবে করবে, আল্লাহর ফেরেশতারা বৃদ্ধ হওয়ার পরে আমল যখন বন্ধ করে দেয়, আমল লেখা বন্ধ করে, আল্লাহ তখন বলে কেন বন্ধ করছো? ফেরেশতারা বলে আল্লাহ ওই বান্দা আমল করা বন্ধ করে দেয়, এই জন্য লেখা বন্ধ করছি। আল্লাহ বলে তারে বুড়া বানাইছে কে? ফেরেশতারা বলে আল্লাহ তুমি তো বুড়া বানাইছো। আল্লাহ তখন বলে যৌবনকালে ইবাদত যে ইবাদত করে করতেছিল, বৃদ্ধকালে যদিও করতে পারে না, ওই ইবাদত মরণ পর্যন্ত তোরা লিখতেই থাকবি। তাহলে যৌবনকালে ইবাদতের দরকার আছে না? কিন্তু যুবকরা তো ফ্যাশন নিয়ে ব্যস্ত। কিতা নিয়ে ফ্যাশন? আপনারা না, আমাদের এলাকার কথা বলতেছে। ফ্যাশন, মাথার চুল রাখছে কিরম দেখছেন নি? মাথার চুল রাখছে হানি সিং চাটনি, বড় কষ্ট করে দিছে কাটনি, ঠিক কি না? ডাইনেও চুল নাই, বামেও চুল নাই, উপরে চুল, ঠিক কি না? আমি চিন্তা করলাম ডাইনেও চুল নাই, বামেও চুল নাই, চুল গিলে গেলে কোথায় দিকে উপরে দিছে তালি, ঠিক নি? আ যুবক ভাই, আমিও যুবক, জীবনে আসি নাই, আসবো কিনা কোনো গ্যারান্টি নাই। অনুরোধ করে বলিয়া যায়, যৌবন কাল যদি আল্লাহরে দিতে পারেন, আল্লাহ এত খুশি। যুবকরা ইবাদত যখন লাগে আল্লাহ পাকের আরশে আজিম খুশি হয়ে যায়। এই জন্য ভাই গো, হাসরের ময়দানে পাঁচটি করে প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ দিতে পারবেন না, ততক্ষণ আল্লাহর কদম থেকে এক কদম হিলতে দিবে না, আল্লাহর সামনে থেকে এক কদম হিলতে পারবেন না। এর ভিতরে একটি প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনা। এক নম্বর প্রশ্ন হবে জীবন সম্পর্কে, জীবন কোথায় লাগাইছো। দুই নম্বর প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে, যৌবন কাল কোথায় লাগাইছো। তাহলে সারা জীবনের হিসাব নেবেন, কিন্তু যুবকদেরকে আলাদাভাবে আল্লাহ হিসাব নেবে, ঠিক কিনা জোরে বলুন? যুবকদেরকে আলাদাভাবে নিবে। তাহলে যৌবন কাল এটা বড় দামি কাল, ঠিক কিনা? এই কালে শয়তান ধোঁকা দেবে। কিটা দিবে? শয়তান অনেক ধোঁকা দিবে, কিন্তু শয়তানকে শয়তানের ধোঁকা নেবে। আপনি যদি আল্লাহর পথে চলেন, আপনি হবেন আপনি হবেন ইসলামের মেরুদণ্ড। সুবহানাল্লাহ বলুন। আমার নবী বলেন, যুবকরা আমাকে সহায় করেছে, আমি নবী হওয়ার পরে যুবকরা আমাকে সহায় করেছে, বৃদ্ধরা আমার বিরোধী করেছে। তারা বলছে বাপ দাদা ধর্ম ছাড়তে পারবো না। কিন্তু অধিকাংশ যুবকরা ইসলাম গ্রহণ করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন, ওনার বয়স ছিল মাত্র দশ বছর। সুবহানাল্লাহ হযরত ওমর তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছে বয়স মাত্র ছয়ত্রিশ বছর। যুবকরা ইসলামের সহায় সহযোগিতা করছে, যুবকের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। ও যুবকেরা, আজকে আপনারা যদি ইসলামের পথে লেগে যান, আজও দুনিয়ার ভিতরে ইসলাম কায়েম হবে। ঠিক কিনা যারা বলুন? যুবক ভাইরা বলে যায় শুনে নেন, যুবকেরা যদি ইসলামের পথে আসে, যুবকরা যদি মসজিদে লেগে থাকে, যুবকরা যদি মাহফিলের পথে আসে, যুবকরা যদি যাকাত উঠানির দায়িত্ব নেয়, যুবকরা যদি মাদ্রাসায় সহায় করে, যে মাদ্রাসার সঙ্গে যুবকরা লেগে থাকবে ওই মাদ্রাসায় কোনোদিন অভাব পড়বে না। ঠিক কিনা জোরে বলুন? এই যে আপনাদের এলাকায় মাদ্রাসা আছে কিনা? এই যে কি বলছে হুসাইনিয়া বড় মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি যুবক একটা কমিটি বানায় বানায় বলে মাদ্রাসায় কি লাগবে আমরা ব্যবস্থা করব, যুবকরা যেদিকে যাবে গো, যেদিকে যাবে ভেঙে চুরে যাবে, কিচ্ছু থাকবে না। ঠিক কিনা যুবক ঠিক হওয়ার দরকার আছে না? এই জন্য দেখেন দুইটা হাদিস, দুইটা হাদিসের ভিতরে যুবকের কথা বলছে, যৌবনকালে যে ইবাদত করব, দুই নম্বর যুবকদের হিসাবও নেওয়া হবে। কারণ যৌবনকালে গুনার দিকে মন ধাবিত বেশি হয়, ঠিক কি না? গুনার দিকে মনটা টানে বেশি। তিন নম্বর গুণ হলো ওয়াকালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ হলো যাদের অন্তর, যাদের দিল মসজিদের সঙ্গে লটকা থাকে। সুবহানাল্লাহ বলুন।
হ্যাঁ, জোয়ান লইয়া তার সমাজ আর কি এমন করে রাখবো বাচ্চা যৌবন কাল অন্তর সময়টা বুঝে যেতে তারা মনে রাখবো আপনি হলতা।
সময় বুঝাই দিতাম নি। যৌবনকাল বোঝানো হয় পনেরো বছর থেকে শুরু হয়। কত বছর? পনেরো বছর থেকে শুরু হয়, প্রায় চল্লিশ বছর পর্যন্ত থাকে। কত বছর? পনেরো থেকে শুরু, চল্লিশ বছর পর্যন্ত কি কোন থাকে? জওয়ান কাল থাকে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য শাইরে বলেছেন, সেহেল সালে উমরে আজিজাত গুজাশত মেজাজে তো আজহালে তিফলি নাগশ। তোমার বয়স চল্লিশ পার হয়ে গেল, এরপরও বাচ্চা কাল যায় নাই।
আছে না নাই? শেখ সাদি নিজেরে নিজেরে বলেন, সেহেল সালে উমরে আজিজাত গুজার মেজাজে তো আধহালে তিফলি না। তোমার বয়স চল্লিশ বছর হয়ে গেল, এরপরও বচপন কালের অবস্থা তোমার ফিরে নাই। মানে বাচ্চারা যেমন যেমন ভাবে ঘুরে, যেমন নামাজ পড়ে না, বাচ্চারা যেমন কিছু বুঝে না, আল্লাহর চিনে না, তোমার বয়স চল্লিশ হয়ে গেল, এরপরও তুমি বাচ্চা কাল গেল না। ঠিক কিনা জোরে বলুন? আছে না নাই? এখনো বাচ্চা রয়েছে, যাওয়া একবারে বাল্যকাল এখনো রয়েছে, কিন্তু বাকি দিক দিয়ে ঠিক আছে, বাকি দিক দিয়ে ঠিক আছে, বাকি সব ঠিক।
হ্যাঁ, বিয়াটা ঠিক আছে, এর মধ্যে।
কয়টা কইতাম আমার ভাইয়ের, আমার বন্ধুগণ? তাহলে মসজিদ কার ঘর? আরো জোরে, মসজিদ আল্লাহর ঘর। মসজিদের ঘরের সঙ্গে যাদের সম্পর্ক হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদ বানা, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর বানা। তাহলে মসজিদের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সাহাবাই কেরামের সামনে যখন নবীজি বয়ান দিলেন, সাহাবাই কেরামকে বললেন, নবী বললেন, ও সাহাবাই কেরাম, মসজিদের আশেপাশে যারা থাকে তাদের প্রতি নিয়মিত আল্লাহর রহমত বর্ষিত হয়। দূরবর্তী সাহাবাই কেরাম বললেন, হুজুর আমরা বঞ্চিত হয়ে গেলাম। নবীজি আমরা বঞ্চিত হলাম, আমরা দূরে চলে গেছি, আমাদের তো এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম। আমার নবী বলেন, ও সাহাবারা রে, যারা দূরে থাকে তারা যখন মসজিদে হেঁটে হেঁটে আসে, প্রত্যেকটা কদমের বদলায় আল্লাহ একটা করে নেকি দেয়, একটা করে গুনাহ মাফ করে দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? জোরে কন, আছে না নাই? মসজিদ কার ঘর? কিন্তু মসজিদে অনেক আছে দুনিয়াদারি কথা বলে, আছে না নাই? আছে না? দুনিয়াদারি কথা বলে। দোকানে কি কিনলো, কিতা খাইলো, কোথায় যাবে, দুনিয়াদারি কথা মসজিদে বলা নিষেধ। কিতা নিষেধ? কেন? নবীজি বলেন, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক কোরআনে বলেন, এরপরে নবী বলেন, আল্লাহ বলেন, আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর সঙ্গে আর কাউকে ডেকো না। মানুষ যখন মসজিদের দুনিয়াদারি কথা বলে, ফেরেশতারা বলে, এ আল্লাহর বান্দা খামোশ হও, খামোশ হও, দুনিয়াদারি কথা বলো না। এরপরে যখন বন্ধ করে না, দুই নম্বর বলে, ও মানুষ তাড়াতাড়ি ঠান্ডা হও, কথা বলিস না। তিন নম্বর তাও যখন কথা বন্ধ করে না, তখন ফেরেশতা বলে, আল্লাহর দুশমন বন্ধ হয়ে যা। কিন্তু আমরা জানি না মসজিদে আরেকটা গুনাহ, বড় বড় গুনাহ আছে। ওই গুনাহটা হলো নামাজিদের সম্মুখে বের হয়ে যাওয়া। আছে না নাই? জোরে বলুন, যায় না? নামাজির সামনে দিয়ে কিতা হয়? পার হয়ে যায়। ভাই, নবীজি বলেন, একজন নামাজির সামনে দিয়ে গুজরে যাওয়া এত বড় গুনাহ, কেউ যদি জানতো তাহলে নব্বই বছর দাঁড়ায় থাকতো। এটা একটা ছোট কথা কইলাম না, ছোট কথা নেই। এত বড় গুনাহ কেউ যদি জানতো নব্বই বছর দাঁড়ায় থাকতো, তাও পার হতো না। আল্লাহু আকবার বলুন। তা আমরা তো অনবরত যাচ্ছি, ঠিক কি না? এখন যাওয়ার সিস্টেম আছে, আপনার যদি যেতেই হয়, কেউ তো ওই জায়গায় নামাজ পড়তেছে, বড় মসজিদ, তিন চার কাতার বাদ দিয়ে আপনি যেতে পারেন, অসুবিধা নেই।
জায়গাটা সাইলে
জি, দুই নম্বর কথা না, মাসাইলের ভিতরে ইখতিলাফ আছে। দুই নম্বর কথা, আরেকটা সূত্রা দিয়ে দিতে পারেন। সূত্রা, আপনার রুমাল আছে, রুমাল এইভাবে রেখে দিলেন, কথা বলেন নাই?
সত্যি বলা হইলো, মানে নমাজের নজরটা তোমার উপর পড়তো।
হ্যাঁ, পড়তো না। দুই নম্বর কথা, নামাজের যদি সোজাসুজি আসেন, সোজা ডাইরেক্ট সোজাসুজি, তাহলে আপনি যেতে পারেন। মানে কি, এদিকে গুজরে যাওয়া নিষেধ, পার হয়ে যাওয়া নিষেধ। একটা কথা কই ভাই, খারাপ পাইবেন? খারাপ পাইবেন না ভাই। দেখেন, নামাজের সামনে দিয়ে যাওয়া এত বড় গুনাহ কেন? কেন এত বড় গুনাহ? দেখেন, কারণ নামাজের ভিতরে সেজদা আছে, আছে কি না? এই সেজদাটা পাবে কে? আল্লাহ। জোরে বলুন, আল্লাহ পাবে। এই সেজদার ভিতরে দেখেন, সেজদা দেয় নাই, এরপরেও যাওয়া নিষেধ কেন? সেজদার একটা অংশ না জানি কার কাছে চলে গেল, এই জন্য এত বড় নিষেধ। কিন্তু সেই মুসলমান আজকে মাজারে যায় মাথা সেজদা দেয়, আছে না নাই? আছে না নাই? তাহলে কত বড় গুনাহ। মাজারে যায় কি দেয়? সেজদা দেয়। নাউজুবিল্লাহ বলুন, জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আরো জোরে বলুন, একমাত্র আল্লাহ। আল্লাহর নবী একদিন পাহাড়ি এলাকায় সফরে গেলেন। যাওয়ার পর পাহাড় থেকে উট এসে, ঘোড়াগুলি এসে নবীজির পায়ে সেজদা দিলেন। উটগুলি ঘোড়াগুলি নবীজির